ইতালিয়ান শাক বাংলাদেশি স্টাইলে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি ইতালিয়ান একটা শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি এখানে ইতালিয়ান একটা শাক নিয়ে নিয়েছি। এই শাকটা কিন্তু কিছুটা বাংলাদেশে পালং শাকের মতো দেখতে, আবার খেতেও কিন্তু কিছুটা পালং শাকের মতোই লাগে। তো আমি এই শাকগুলোকে দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো শাকটাকে আমি ছোট ছোট করে কেটে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এখানে খুব সামান্য পরিমাণ একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই শাক রান্নাটাতে কিন্তু পাঁচফোড়নের ফ্লেভারটা খুবই ভালো লাগে। তারপরে পাঁচফোড়নটা যখন একটু গরম হয়ে যাবে, ফুটে উঠবে, তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে এখন আমি পেঁয়াজটা 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিব। তারপরে এখানে সামান্য পরিমাণে একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি আদা রসুনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে পাকা টমেটো অ্যাড করে দিব। আর পাকা টমেটোটা দিলে কিন্তু তরকারির ঝোলটাও যেমন ঘন হয়, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। এই তো টমেটোটা দিয়ে আমি হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা কিন্তু খুব ভালো গলে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। আর হচ্ছে এই টমেটোটা দিলে কিন্তু তরকারিটা স্বাদটাও কিন্তু কিছুটা ভালো লাগে খেতে। এই তো আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব আমি মশলাটা কষানোর জন্য। আর মশলাটা যে যত বেশি কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত বেশি বেড়ে যায়। মশলাটা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। তো আমার মশলাটা যখন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে তখন আমি এখানে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আসলে এটা রুই মাছ আর কাতল মাছ দুইটা মাছ মিলেই ছিল। মাছের বুকের অংশের মাছগুলা খুব একটা খাওয়া হয় না, অনেক দিন ধরেই ফ্রিজে পড়ে আছে, যার জন্য আমি এই মাছগুলো দিয়েই রান্না করছি। আর এইভাবে কিন্তু এই শাকটা রান্না করলে ভীষণ মজার হয়। তো আমি মাছগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো তেলের মধ্যেই কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। যেহেতু এটা কাঁচা মাছ দিয়ে রান্না করছি তো মাছটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে বাজে একটা স্মেল আসতে পারে।
তো দেখুন আমার মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো এখানে দিয়ে দিব। আর এই শাকটা থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়। শাকের মধ্যে শুধু পানিই থাকে আমার মনে হয়, এটাকে আলাদা করে পানি দিয়ে রান্না করার কোনোই প্রয়োজন হয় না। তো আমি শাকগুলোকে দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি, প্লিজ আমার পেজটা ফলো করে পাশেই থাকবেন। এই তো দেখুন শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, এই শাক থেকে আরও পানি বের হবে। এখন আমি আবার এটাকে একটু উল্টে পাল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিব। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভীষণ মজার হয়। আমরা যেমন পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করি, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজার হয়। তো শাক যেহেতু শুধু রান্না করলে ভালো লাগে না, তো এখানে আমি একটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন আবার আমি কিছুক্ষণ রান্না করার পরে দেখুন এখানে কি পরিমাণ পানি উঠে এসেছে। তো কেউ যদি এটাকে শুকিয়ে ফেলতে চান তো আর পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি যেহেতু এটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব, যার জন্য এখানে খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো এটাকে ঢাকা দিয়ে দিলাম, আমি আবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ঝালটা একটু কম হয়ে গেছে। তো এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আর আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু আর বেশি ঝোল দেখা যাচ্ছে না। তো এই অবস্থাতে আমি এখানে সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা ভাজা জিরার গুঁড়া, যেহেতু আমি মাছ দিয়ে রান্না করছি, আর জিরার গুঁড়াটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে আর এটা খেতেও খুব মজার হবে। তো এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি আর 2 থেকে 3 মিনিটের মতো চুলার জালটা বাড়িয়ে দিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তো যারা ইতালিতে থাকেন তারা কিন্তু এই শাকটা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।